নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মাসি রেসিপিতে থাকছে মূলো। শীতের এই মূলোর সুন্দর একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব বন্ধুরা রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। মূলোর আমি ডগাগুলো কেটে নিচ্ছি আর আগাটাও কেটে নিচ্ছি। মূলোগুলো যেহেতু বড় বড় আছে তাই আমি দু পিস করে করে নিচ্ছি। এটা সাদা, এই রেসিপিটি সাদা মূলোতে খুব সুন্দর হয়। আর সাদা মূলোগুলো একটু শসার মতন খেতে হয়, খুব সুন্দর লাগে খেতে। এরপর একটা ছুরির সাহায্যে আমি আস্তে আস্তে শিকড়গুলো তুলে নেব। আর যদি মনে হয় মূলোটা বেশি নোংরা নোংরা লাগছে, মাটি লেগে রয়েছে, তাহলে খোসাটা ছাড়িয়েও দেয়া যেতে পারে। আমি মোটামুটি যেগুলো মনে হয়েছে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে আর একটা কুড়ুনির এই যে বড় যে দিকটা আছে সেই দিকটা করে আমি কুড়ে নেব। শীতের এই মূলোর কত রকম রেসিপি বানিয়ে খাওয়া যায়। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে আর গরম ডাল ভাতেও ভালো লাগবে। তা এইভাবে আমি প্রথমে কুড়ে নিলাম। অনেকে মূলোর যে গন্ধটা সেটা সহ্য করতে পারে না, তাই এই মূলোটাকে এইভাবে কুড়ে তার মধ্যে একটু নুন মাখিয়ে আর যদি জলটাকে আমি নিংড়ে দিই তাহলে কিন্তু গন্ধটা অনেকটাই চলে যায়। আবার যাদের মূলোর গন্ধ ভালো লাগে তাদেরও খুব ভালো লাগবে। আমার তো মূলো খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা কি মূলো পছন্দ করেন? কারা কারা পছন্দ করেন, কারা কারা করেন না আমাকে জানাবেন কমেন্টে। মূলোটা মোটামুটি নুন, স্বাদ মতো নুন একটু মাখিয়ে এটাকে আমি সরিয়ে রাখছি। আর আমি যাচ্ছি পরের প্রস্তুতিতে। এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আর যদি ছোট হয় তাহলে দুটো নিলেই হবে। আর ওখানে মূলো আছে আমার 500 গ্রামের মতন। আলুটাকে আমি এরকম পিস করে কেটে নিচ্ছি। আমি খোসা ছাড়িয়ে আলুটাকে ধুয়ে নিয়েছি।
কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে। মূলোতে শুকনো লঙ্কা খুব ভালো লাগে খেতে। আর তার সাথে কালো জিরে দিয়ে দিলাম। তারপর কালো জিরে থেকে একটা ভাজার সুন্দর স্মেল উঠলে তারপর আমি বড়ি দিয়ে দিচ্ছি এক মুঠো। শীতের সবজিতে এই বড়ি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমরা তো অনেক কম তরকারিতেই বড়ি দিয়ে রান্না করি। এরপর লাল লাল করে ভেজে রাখা বড়িগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আর এখানে আমি আলুটাকে তেলের মধ্যে সেদ্ধ করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। তারপর নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে, এই নুন দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে নুনের পরিমাণটা যেন আলুর মাপেই হয়, কারণ মূলোতে আমার নুন দেওয়া আছে। এরপর ঢেকে আমি এটাকে ভেজেও নেব, তার সাথে হালকা সেদ্ধও করে নেব। এখানে মশলা হিসেবে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর টেবিল চামচের হাফ চামচ সর্ষে দিয়ে আমি শিলে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন মূলো থেকে জল বেরিয়ে গেছে। আমি মূলোটাকে এরকম চেপে চেপে জলটা নিংড়ে মূলোটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে মূলোটা যেহেতু এইভাবে আমি দিচ্ছি, তাই মূলোটা আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এরপর আস্তে আস্তে মশলা মিশিয়ে মূলোটাকে আমি আলুর সাথে ভাজতে থাকবো। একটু একটু করে ঢেকে দেবো আর একটু একটু করে ভেজে নেব। একদম সুন্দর করে আমি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি আর তার সাথে হালকা আঁচে আমি এটাকে ভাজতে থাকবো। একটু ঢেকে দিলাম। এটাকে আমি আবারও নেড়ে দিয়েছি। আর এরপর যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর প্লেটটা ধুয়ে সামান্য একটু এক চামচের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এরপর মশলাটার সঙ্গে মিশিয়ে ভাজতে থাকবো। আর ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মূলোর ভাজাটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। তার সাথে খুবই সামান্য একটু জিরে দিয়ে দিলাম। এখানে মশলা খুবই কম থাকবে। এরপর খুব ভালো করে মিশিয়ে এটা নেড়ে নেড়ে আমি ভেজে নেব।
আবারও আমি ঢেকে দিচ্ছি, যতক্ষণ না মশলায় কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। আর যখন মূলো ভাজা থেকে সুন্দর গন্ধ উঠবে তখনই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। কয়েকটা বড়ি আমি গুঁড়ো করে দিচ্ছি যাতে মূলোর সাথে মিশে যায়, আর যখন খাবো তখন ভাজা বড়িটা মূলোর সাথে যাতে খেতে ভালো লাগে। আর তারপর কিছুটা গোটা বড়িও দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু ভালো করে মিশিয়ে আমি আবারও ঢেকে রাখবো। আর অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, এতে এর গন্ধটা আরও ভালো হবে আর খেতেও ভালো লাগবে, যেহেতু তেলের পরিমাণটা খুবই কম আছে। এরপর এটাকে মিশিয়ে মিশিয়ে আমি ভেজে নেব। এটা হয়ে গেছে। এটাকে আমি আবারও 2 মিনিট ঢেকে রাখবো। তাই একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফ্লেভারটাও খুব সুন্দর হবে এর সাথে। রান্নাটা হয়ে গেছে। আর এই যে দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এটা রাতের দিকে রুটির সাথে কিন্তু খুব ভালো লাগে, আর ভাতের সাথে, ডাল ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, আমার সাথে থাকুন। আর প্লিজ যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।